আমি এত করে বলছি যে এখানে নামো না, নামলেই তো আমার মতন হয়ে যাবে। এখানে অনেক লুত, লুতের কারণে আমি তোমাদেরকে বলতেছি সাবধানে থাকো। এই যে আমি মাছ ধরতে গিয়েছিলাম, আবার ফিরে চলে আসলাম তোমাকে উদ্ধার করার জন্য। কেন তুমি আমার কথা শুনো না? আমি মনিকে এটাই বলতেছি, ঠিক আছে? তো কারণ গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের এটা হচ্ছে গিয়ে নতুন বাড়ি, নতুন বাড়ির পুকুরটাতে আজ আমরা মাছ ধরবো, ঠিক আছে? তো নতুন বাড়ির পুকুরে অনেক দিন মানে অনেক আগে মাছ ধরার খুব ইচ্ছে ছিল, তো আমরা আসা হয়নি, তার জন্য আর কি মাছ ধরা হয়নি, ঠিক আছে? তো অন্য অন্য মানে যে যেভাবে পারছে সেভাবে মাছ ধরে নিয়ে গেছে, কেউ বাধা দেয়নি। কারণ আমরা যদি কাছে থাকতাম কিংবা আমরা যদি ধারে থাকতাম তাহলে হয়তো বা বাধা দিতে পারতাম বা নিষেধ করতে পারতাম কিংবা আমরা ধরে নিতে পারতাম, ঠিক আছে? তো আমরা ছিলাম না, তার জন্য যে যেভাবে পারছে সেভাবেই নিয়ে গেছে, তো কিছু বলিনি। তো আমরা ভাবছি এখন নতুন বাড়ির কাজ শুরু করে দিয়েছি। তো নতুন বাড়িতে আমরা কাজ শুরু করে দেওয়ার পর তো ভাবলাম কি অনেকগুলো মাছ তো অনেকে নিয়ে গেছিলো 2-3 দিন আগে। তো ভাবলাম কি মা বলতেছে যে অনেক মাছ আছে, তো মা বললাম কি আচ্ছা ঠিক আছে, মাছ তো আমি কখনো ধরিনি, আমার জীবনের প্রথম আমি ফার্স্ট এই নতুন বাড়ির পুকুর থেকে মাছ ধরেছি, ঠিক আছে? তো আমি আপনাদের সঙ্গে আমার ব্লগটা আমি শেয়ার করতেছি, জানি না কেমন হবে, অনেকে আবার অনেক কিছু বলতেছে।
ওরে মাছ দি তোমার সামনে দি মুখ দিয়া ধরো, হ্যাঁ ধরো।
আর আমি যখন এই পুকুরে মাছ ধরতেছি তো আমার মানে চারপাশে যে মানুষগুলা আশেপাশে যারা আছে তারাও কিন্তু বসে বসে মাছ ধরা আমার দেখতেছে, ঠিক আছে?
হ্যাঁ ধরো ধরো, রাও রাও রাও, বালতি বালতি।
তারই মাধ্যমে আমি একটা চ্যাং মাছ পেয়ে গেছি। আর অনেক প্রচুর প্রচুর লুত বন্ধুরা, আমি কি বলবো আপনাদেরকে, মানে এত লুত আমি জীবনও আমি দেখিনি।
ওই রাহো রাহো পরে
আর কখনো আমি লুতে কিন্তু নামিনি, সামান্য যে গাং গাং কিংবা খাল বিল কখনো আমি মাছ ধরতে যাইনি।
আমার স্মৃতি রাখতেছে, এটা তো বইরালাম ফুসকানি এটা মাছ ধরা দেয় না।
এই প্রথম ফার্স্ট আমার জীবনে আমি নতুন বাড়ির পুকুরে মাছ ধরতে গেলাম, ঠিক আছে? তো বন্ধুরা আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন, লাইক করে দেখতে থাকুন আমি কতগুলা মাছ পেয়েছি এবং কি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কতটুকু মাছ পেয়েছি না পেয়েছি, ঠিক আছে?
এনে আসতা পানি বেশি ওই জানো।
আর আমার মানে মাছ ধরতে খুবই ভয় করে, যদি মাছের বদলে যদি অন্য কিছু ধরে ফেলি কিংবা সাপ কিংবা ব্যাঙ, তার জন্য আর কি আমি খুবই ভয়ে ভয়ে মানে মাছগুলো ধরতেছি, ঠিক আছে? তো আমার এই নতুন বাড়ির পুকুরটা বেশি মানে রাখবো না, ওটাও মাটি ফেলে দেবো, মাটি ফেলে ভরে ফেলবো। তার জন্য ভাবলাম কি মাছটা ধরে নিই, আর যদি এর মাধ্যমে যদি বৃষ্টি চলে আসে তো পুকুরটা আবার ভরে যাবে, তো ভরে গেলে আবার আগামী বছর কাজ হবে। তো আমাদের এক পাশ এক পাশ করে আর কি কাজ চলতেছে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? আর কতটুকু কাজ হয়েছে বাউন্ডারি তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো যাই হোক, তারপরে আমি এই যে যেমন কীভাবে আমি মাছ ধরতেছি, এটা কি মাছ ধরা বলে? মানে খুব ভয়, মানে আমার ভিতরে খুব ভয় যে আমি মাছ ধরতেছি না অন্য কিছু ধরতেছি, ঠিক আছে?
করবি।
সবাই আমার দিকে তাকিয়ে আছে, কো ভাই এইভাবে কি কেউ মাছ ধরে? আমি বললাম ভাই কে ধরবো, কী করবো তে, যেভাবে পারি সেভাবে ধরবো, নিজের পুকুরের মাছ, ঠিক আছে? তো আমি একটাই কথা বলছি যে আমার নতুন পুকুরের মাছ আমি ধরতেছি, আমার যার কি অন্যরকম একটা আনন্দ লাগতেছে, ঠিক আছে? কিন্তু একটু ভয় কাজ করতেছে ভিতরে, আতঙ্কর মাধ্যমে, আতঙ্কর ভিতরে আছি এরকমটা লাগতেছে, ঠিক আছে?
এই দূরে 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 দূরে।
তো আমি বল দিয়ে মাছগুলো ধরতেছি আর বল দিয়েই সব কিছু করতেছি। আর লুদ তো দেখতেছেন বন্ধুরা, আমার হাঁটু পর্যন্ত লুদ, এই লুদের মাধ্যমে মাছ প্রচুর আছে, অনেক মাছ আছে। কিন্তু আমি যদি লুদ তুলতে যাই তাহলে কিন্তু অনেক অনেক মাছ পাবো, ঠিক আছে? তো কে তুলবে ভাই লুদগুলা?
আয় তুমি আগে হাত দিয়ে হরো না, আর খেসার দরকার নাই।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, আমার পুকুরের মাছ আমাকে না জিজ্ঞাসা করে ধরে নিয়ে যাচ্ছিস কিসের জন্য? আমাকে বল, ওই কি রে, ওই কি রে, তুই কি আমার কথা শুনতেছিস না? ও রসমালাই, রসমালাই, ওই আমার পুকুরের মাছ ধরে নিয়ে যাচ্ছে, কে কোথায় আছো?
অনেকটি আছে না, এনে তুমি আওলা দাও, তোমার আর পানি খেসার দরকার নাই। এমনি যাই তো বাই হচ্ছে, যা যাবে একা কানতে যা, যাবে যা, আয় খেলে।